আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব পথ বন্ধ, যখন দুনিয়ার সব ডাক্তার, জ্ঞানীগুণী ব্যক্তিরা আপনাকে নিরাশ করে দিয়েছে, যখন মনে হয়েছে আপনার কষ্টের কথা শোনার বা বোঝার মতো আর কেউ নেই? আজ আমরা এমন এক ব্যক্তির বাস্তব জীবনের গল্প শুনব, যার জীবনের সমস্ত দরজা একে একে বন্ধ হয়ে গিয়েছিল। অর্থ, সামর্থ্য, আধুনিক চিকিৎসা সব কিছুই ব্যর্থ প্রমাণিত হয়েছিল। কিন্তু তিনি সেদিন এমন এক দরজায় কড়া নেড়েছিলেন যে দরজা কখনো কারো জন্য বন্ধ হয় না। চলুন শুনি সেই অবিশ্বাস্য ঘটনার কথা, যা আমাদের ঈমানকে নাড়িয়ে দেবে এবং আল্লাহর রহমতের উপর ভরসাকে হাজার গুণ বাড়িয়ে দেবে। ঘটনাটি খুব বেশি দিন আগের নয়। আরব বিশ্বের এক শহরে বাস করতেন সালেহ নামের এক যুবক। সালেহ ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী। সততা এবং কঠোর পরিশ্রমে তিনি নিজের একটি ছোট ব্যবসা দাঁড় করিয়েছিলেন। আল্লাহ তাকে একজন পুণ্যবতী স্ত্রী এবং ফাতিমা নামের ফুটফুটে একটি কন্যা সন্তান দান করেছিলেন। সালেহ তার মেয়েকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন। সারাদিনের কঠোর পরিশ্রম শেষে যখন বাড়ি ফিরে মেয়ের হাসিমুখ দেখতেন, তার সব ক্লান্তি দূর হয়ে যেত। ফাতিমার বয়স যখন ৫ বছর, তখন তাদের সুখের সংসারে এক ভয়ানক ঝড় নেমে আসে। হঠাৎ করেই ফাতিমা অসুস্থ হয়ে পড়ে। সাধারণ জ্বর ভেবে প্রথমে স্থানীয় ডাক্তার দেখানো হল, কিন্তু তার অবস্থার কোনো উন্নতি হল না। দিন দিন ফাতিমার শরীর আরও খারাপ হতে লাগল। শহরের সবচেয়ে বড় হাসপাতালেও তাকে ভর্তি করা হল। একের পর এক পরীক্ষা নিরীক্ষা চলতে লাগল, কিন্তু কোনো রোগই ধরা পড়ছিল না। ছোট্ট মেয়েটির শরীর দিনে দিনে শুকিয়ে যাচ্ছিল, তার মুখের হাসিটাও হারিয়ে গিয়েছিল। সালেহ তার ব্যবসার সমস্ত জমানো টাকা মেয়ের চিকিৎসার পেছনে খরচ করতে লাগলেন। নিজের সয়া সম্পত্তি যা ছিল তাও বিক্রি করে দিলেন। দেশের সেরা ডাক্তারদের দেখালেন, কিন্তু সবাই একই কথা বললেন, আমরা দুঃখিত, রোগটা নির্ণয় করা সম্ভব হচ্ছে না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, এখন একমাত্র আল্লাহই পারেন কোনো অলৌকিক কিছু করতে। এই কথা শোনামাত্র সালেহের পায়ের নিচের মাটি যেন সরে গেল। যে বাবাকে তার মেয়ে বাবা বলে ডাকলে কলিজা ঠান্ডা হয়ে যেত, সেই বাবা আজ মেয়ের কষ্ট অসহায়ভাবে দেখছেন। হাসপাতালের করিডোরে বসে তিনি নীরবে কাঁদতেন। তার স্ত্রীও মেয়ের চিন্তায় অসুস্থ প্রায়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু সমাধান কেউ দিতে পারছিল না। দুনিয়ার সব দরজা সালেহের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। তিনি সম্পূর্ণরূপে নিঃস্ব এবং অসহায় বোধ করছিলেন।
সেদিন ছিল এক গভীর রাত। হাসপাতালের সবাই ঘুমে আচ্ছন্ন। ফাতিমার কেবিনের বাইরে বসেছিলেন বিধ্বস্ত সালেহ। হঠাৎ তার মনে হল, আমি কার কাছে কান্নাকাটি করছি? দুনিয়ার সব ডাক্তার তো জবাব দিয়েই দিয়েছে, কিন্তু আমার রব, আমার আল্লাহ, তিনি তো নিরাশ করেননি, তিনি তো শাহরগের চেয়েও কাছে আছেন। এই চিন্তা মাথায় আসতেই সালেহ উঠে দাঁড়ালেন। হাসপাতালের এক কোনায় অজু করে নিলেন। তারপর একটি নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের জন্য নিয়ত করলেন। সিজদায় গিয়ে তিনি এমনভাবে কান্না শুরু করলেন যেমন করে কোনো শিশু তার মায়ের কাছে আবদার করে কাঁদে। তিনি বলতে লাগলেন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হে দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু, আমার জীবনের সব দরজা বন্ধ, দুনিয়ার কেউ আমার মেয়ের কষ্ট দূর করতে পারছে না। আমি এক অধম বান্দা, পাপী, কিন্তু তুমি তো গাফুরুর রাহিম, তুমি ক্ষমাশীল ও দয়ালু। তিনি কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন। হঠাৎ তার নিজের জীবনের একটি ভালো কাজের কথা মনে পড়ে গেল। তিনি আল্লাহর কাছে সেই কাজের ওসিলা দিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার মনে আছে একবার আমার ব্যবসায়িক সফরে আমি মরুভূমির পথে এক ব্যক্তির দেখা পেয়েছিলাম, যার সব টাকা পয়সা চুরি হয়ে গিয়েছিল। সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারছিল না। সেদিন আমার কাছেও খুব বেশি অর্থ ছিল না, কিন্তু আমি আমার পুরো ব্যবসার পুঁজি থেকে অর্ধেক তাকে দিয়ে দিয়েছিলাম, শুধু তোমাকে রাজি খুশি করার জন্য। আমার সেই কাজে কোনো দুনিয়াবি উদ্দেশ্য ছিল না। হে আল্লাহ, যদি আমার সেই কাজটা তোমার কাছে কবুল হয়ে থাকে, তাহলে তার ওসিলায় তুমি আমার ফাতিমাকে সুস্থ করে দাও। সে আবারও বলতে লাগল, হে আল্লাহ, তুমি তো জানো আমার এক প্রতিবেশী মারা যাওয়ার সময় তার এতিম সন্তানদের আমার কাছে আমানত রেখে গিয়েছিল। আমি বছরের পর বছর ধরে তাদের নিজের সন্তানের মতো লালন পালন করেছি, তাদের হক নষ্ট করিনি, শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, আমার এই কাজ যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাহলে তার বিনিময়ে আমার মেয়ের ওপর দয়া করো। এভাবে তিনি তার জীবনের ছোট ছোট ভালো কাজগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে শিশুর মতো আকুতি করতে লাগলেন। তার দোয়া শেষ হল ফজরের আজানের সাথে সাথে। ফজরের নামাজ শেষে কিছুটা ক্লান্ত হয়ে সালেহ মেয়ের কেবিনে গেলেন। গিয়ে দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। ফাতিমা বিছানায় উঠে বসেছে এবং তার মায়ের সাথে হাসি মুখে কথা বলছে। যে মেয়ে গত কয়েক সপ্তাহ ধরে ঠিকমতো চোখ খুলতে পারছিল না, সে আজ হাসছে। সালেহ দৌড়ে মেয়ের কাছে গেলেন। ফাতিমা তার বাবাকে দেখে বলল, বাবা, আমার খুব ক্ষুদে পেয়েছে। এই কথা শুনে সালেহ এবং তার স্ত্রীর চোখে আনন্দশ্রু চলে এলো। তারা সাথে সাথে ডাক্তারকে খবর দিলেন। ডাক্তার এবং নার্সরা এসে ফাতিমাকে দেখে অবাক হয়ে গেলেন। তারা আবার পরীক্ষা নিরীক্ষা করলেন। রিপোর্ট দেখে ডাক্তারদের বিস্ময়ের সীমা রইল না। তারা বললেন, এটা একটা মিরাকেল, চিকিৎসা বিজ্ঞানের কোনো ব্যাখ্যা নেই। মনে হচ্ছে সে কখনো অসুস্থই ছিল না।
কিছুদিনের মধ্যেই ফাতিমা পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি ফিরে গেল। সালেহ বুঝতে পারলেন, এটা কোনো ডাক্তারের কৃতিত্ব নয়, এটা ছিল সেই রাতের তাহাজ্জুদের ফল। এটা ছিল তার অসহায়তার কান্না আর ভালো কাজের ওসিলায় আল্লাহর কাছে করা দোয়ার প্রত্যক্ষ ফলাফল। বন্ধুগণ, এই ঘটনাটি আমাদের কি শিক্ষা দেয়? প্রথমত, দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আমাদের উচিত সর্বাবস্থায় একমাত্র তার ওপরই ভরসা করা। দ্বিতীয়ত, আন্তরিকভাবে করা দোয়া হল মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। বিশেষ করে শেষ রাতের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তৃতীয়ত, আমরা জীবনে যে ছোট ছোট ভালো কাজগুলো করি তা কখনো বৃথা যায় না। বিপদের সময় এই নেক আমলগুলোই আল্লাহর কাছে আমাদের জন্য মুক্তির ওসিলা হতে পারে। তাই গোপনে এবং প্রকাশ্যে বেশি বেশি ভালো কাজ করা উচিত। এবং সর্বশেষ, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হতে নেই। আল্লাহ তার বান্দার ডাক শোনেন এবং তিনি দুয়া কবুলকারী। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনকে সেভাবে সাজানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তার ওপর পূর্ণ আস্থা রাখার এবং আন্তরিকভাবে দোয়া করার তাওফিক দান করুন। আমিন।